আসসালামু আলাইকুম। এখন দেখিয়ে দেবো কীভাবে আপনি ক্রিয়েট করা জিমেলগুলো সেল করবেন। এর আগে বলি যে এই জিমেলগুলো আপনি বিক্রি করবেন, ওই জিমেলগুলো আপনি অন্য কোনো কাজে ইউজ করবেন না। টিকটক আইডি, ফেসবুক আইডি কোনো কিছু খুলবেন না। যদি খুলেন তাহলে পেমেন্ট পাবেন না। ফার্স্ট আপনি সাবমিট নাও অপশানে ক্লিক করবেন। সাবমিট নাও অপশানে ক্লিক করে এই অ্যাডমিনের ইনবক্সে নিয়ে আসছে, যেখানে আইডিগুলো জমা দিতে হবে। এখানে নর্মালি যে কোনো কিছু একটা অ্যাডমিনকে পাঠাবেন। এরপর আপনি চলে যাবেন আপনার যে গুগল শিট, গুগল শিট অ্যাপসে। এখানে আসার পর এই যে নর্মালি এটাতে যাবেন, যাওয়ার পর এখানে যেই জিমেলগুলো ক্রিয়েট করছেন ওগুলো শো করবে। এখন আপনি এখান থেকে উপরে একটা থ্রি ডট দেখতে পাবেন, উপরে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে একটা কলমের আইকন দেখতে পাবেন, এই যে আইকনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন জিমেল আইডি। ধরেন বারোটা জিমেল আইডি ক্রিয়েট করছেন তো বারোটা লিখবেন, দশটা আইডি ক্রিয়েট করলে দশটা লিখবেন। লিখে এরপর একটা কমা ইউজ করে আজকের তারিখটা লিখবেন, যেমন কি আজকে যদি সতেরো তারিখ হয় সতেরো তারিখ, ঠিক আছে। যে তারিখে আইডি জমা দিচ্ছেন ওই তারিখটা জাস্ট লিখবেন, এরপর ওকে দিয়ে দিবেন। দেওয়ার পর নর্মালি আপনি এই যে আবার থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যেটা নাম সেট করছেন ওইটা সেট হয়ে গেছে। এখন আপনি নর্মালি এই যে নিচের দিকে শেয়ার অ্যান্ড এক্সপোর্ট যে অপশানটা, এই অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনি এই যে সেন্ড এ কপি এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচের দিকে ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর আপনি দেখতে পাবেন আপনার সামনে এরকম পেজ আসছে। সো আমরা অ্যাডমিনকে হোয়াটসঅ্যাপে জমা দিব, এই জন্য এই যে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করব। ওকে, সিলেক্ট করার পর এই যে উপরে জাস্ট ওয়ান সিলেক্ট করার পর এই যে উপরে জাস্ট ওয়ান্স একটা অপশান আছে, এই অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে এখানে নিয়ে আসবে। এখান থেকে আপনি নর্মালি ওই যে অ্যাডমিনকে মেসেজ দিয়েছেন ওই অ্যাডমিনকে এখানে সিলেক্ট করে নিচের দিকে স্যান্ডে ক্লিক করে এটা পাঠিয়ে দিবেন। ওকে, এই যে এখানে চলে আসবে। এরপর নিচের দিকে স্যান্ডে ক্লিক করে এটা পাঠিয়ে দিবেন। আপনার কাজ জাস্ট এটুকু। এরপর আপনি চাইলে আবার শিটে গিয়ে এখান থেকে যে থ্রি ডট আছে থ্রি ডটে ক্লিক করে নিচের দিকে একদম নিচে চলে গেলে রিমুভ একটা অপশান আছে, রিমুভে ক্লিক করে এটা রিমুভ করে দিতে পারেন, ঠিক আছে। এরপর নতুন জিমেল ক্রিয়েট করার জন্য আবার প্লাস আইকনে ক্লিক করে আগের মতো কাজ করবেন। ধন্যবাদ সবাইকে।